গত পাঁচই সেপ্টেম্বর সারা দেশে মুক্তি পেল দ্য বেঙ্গল ফাইলস, কিন্তু মুক্তি পেল না এই পশ্চিমবঙ্গে। তৃণমূলের মুখপাত্র মাননীয় কুণাল ঘোষ বলছেন যে যাদের যাদের এত দরদ তারা নিজের বাড়ির বৈঠকখানায় স্ক্রিন লাগিয়ে দেখুন। একটা সুপার ফ্লপ একটা সিনেমা, গুজরাটের সুরাটে দেখুন হল ফাঁকা, কোনো লোক নেই, কেউ দেখছে না, সুপার ফ্লপ। যাদের দরদ লাগছে এত বেঙ্গল ফাইলস দেখার জন্য, তারা নিজের বাড়ির বৈঠকখানাতে স্ক্রিন লাগিয়ে দেখুন। আচ্ছা, যদি ফ্লপের কথাই ওঠে, একটা সুপার ফ্লপ সিনেমা কুণালবাবু বললেন, তা সুপার ফ্লপ সিনেমা যদি হয়ে থাকে তাহলে কুণালবাবু আপনারা পশ্চিমবঙ্গে রিলিজ হতে দিচ্ছেন না কেন? আপনারা আটকাচ্ছেন কেন? কিসের ভয় আপনাদের? কিসের চিন্তা আপনাদের? জানতে চায় বাংলার মানুষ যে কিসের ভয়, কিসের চিন্তা আপনাদের। এবং পরিষ্কার কথা বলতে গেলে কুণালবাবু, সারা দেশে রিলিজ হয়েছে, আপনি কি সারা দেশের সমস্ত প্রেক্ষাগৃহে ঘুরে ঘুরে দেখেছেন? সুরাটের কথা বললেন, আমি তো জানি আপনি নিজে সুরাটে যাননি, আপনি কলকাতায় আছেন, কেউ বা কারা হয়তো থেকে খবর নিয়েছেন, কিন্তু আদৌ সেটা সত্য কি না, যদিও বিধাননগর বার্তাও সেটা যাচাই করে দেখেনি, যতটুকু জানি সারা দেশে রমরমিয়ে চলছে দ্য বেঙ্গল ফাইলস। সারা দেশে কেন, দেশের বাইরেও, শুধু not only Bengali, শুধু বাঙালিরা নয়, সমস্ত সনাতনীরা দেখছে দ্য বেঙ্গল ফাইলস। অথচ যাদের নিয়ে তৈরি এই বেঙ্গল ফাইলস, সেই বাঙালিরাই বাদ বেঙ্গল ফাইলস দেখতে। কিসের ভয় এত, কিসের জন্য? আবার কুণাল ঘোষ, রাজ্য তৃণমূলের মাননীয় মুখপাত্র, তিনি বলছেন যে সুপার ফ্লপ এই সিনেমা, সুপার সুপার ফ্লপ। আচ্ছা, সুপার সুপার ফ্লপ এই সিনেমা নিয়ে তাহলে আপনাদের এত মাথা ব্যথা কেন? সুপার ফ্লপ যখন হয়েছে ভালো কথা, তা তাকে রিলিজ হতে দিন না পশ্চিমবঙ্গের বুকে। সুপার ফ্লপ না সুপার হিট হয় বাংলার মানুষ দেখিয়ে দেবে কুণালবাবু। একবার বাংলায় রিলিজ হতে দিন, কিন্তু বাংলায় আপনারা উদ্দেশ্য প্রণোদিতভাবে রিলিজ হতে দিচ্ছেন না, কারণ দ্য বেঙ্গল ফাইলস দেখার পরে আরও বেশি হিন্দুরা ইউনাইটেড হয়ে যাবে এই ভয়ে। এই বেঙ্গল ফাইলস দেখার পরে আরও বেশি হিন্দুরা জানতে পারবে যে তাদের পূর্বপুরুষদের সাথে কি হয়েছিল।
ইতিহাসকে লুকোতে চাইছেন কুণালবাবু, ইতিহাসকে লুকোতে চাইছে তৃণমূল। আর এটা তো তৃণমূল ঘটায়নি। The great, এটাকে কেন গ্রেট বলা হয় জানি না। এই যে কিলিংসটা হয়েছিল কলকাতায় উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট, সেই সময় সুরাবুদ্দি হিন্দু হত্যাকারী, হিন্দু খুনি, হিন্দু হত্যাকারী, হিন্দু খুনি তৎকালীন সময়ে ব্রিটিশরা ছিল। সেই সময়ে পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী ছিলেন শেখ সুরাবুদ্দি, তিনি ছিলেন মুসলিম লীগের নেতা, মোহাম্মদ আলী জিন্নার চামচা। তো এই শেখ সুরাবুদ্দি তিনি চেয়েছিলেন কলকাতাকে কোনোভাবেই, যে কোনোভাবে কলকাতাকে হিন্দু মুক্ত করতে হবে, আর হিন্দু মুক্ত না করলে এই কলকাতাকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করা যাবে না। মোহাম্মদ আলী জিন্না চেয়েছিলেন যে কলকাতা যেন পাকিস্তানের মধ্যে চলে যায়, কারণ সেই সময় কলকাতা শিল্পে, ব্যবসায়, বাণিজ্যে, শিক্ষায়, সংস্কৃতিতে, সমস্ত কিছুতে বড় বড় লাইব্রেরি, গ্রন্থাগার, বড় বড় যা কিছু যা কিছু বড় বড় মানে নিদর্শন, স্থাপত্য, ভাস্কর্য সব কলকাতায়। এবং শিল্প, ব্যবসা, বাণিজ্য, কালচার, ক্যাপিটাল, বাণিজ্য পথ, সমস্ত কিছু কলকাতা। তাই কলকাতাকে চাই। তাই কলকাতাকে পেতে গেলে কি করতে হবে? হিন্দুদেরকে কলকাতা থেকে সরাতে হবে। কি করে সরাতে হবে? তাদের হিন্দু নিধন করতে হবে। তাই মোহাম্মদ আলী জিন্নার নির্দেশে মুসলিম লীগের নেতা তৎকালীন সুরাবুদ্দি, শেখ সুরাবুদ্দি, তিনি হিন্দু নিধন হিন্দু নিধনে মত্ত হলেন। শুধু পুরুষদের ওপর নয়, পুরুষ মহিলা নির্বিশেষে অত্যাচার, খুন, ধর্ষণ শুরু করে দিলেন। এবং সেই সময় ত্রাতার ভূমিকায় এসে যিনি বাঁচালেন তিনি আর কেউ নয়, গোপাল পাঁঠা ওরফে, যেহেতু তাদের পাঁঠার মাংসের দোকান বা খাসির মাংসের দোকান ছিল, পারিবারিক ব্যবসা, তাই তাদের গোপাল পাঁঠা বলা হয়। তিনি আসলে তার নাম গোপাল মুখোপাধ্যায়, ব্রাহ্মণ সন্তান। তিনি তখন নেমে এলেন। স্বাধীনতা সংগ্রামী গোপাল মুখার্জি এবং অনুশীলন সমিতির সদস্য গোপাল মুখার্জি, তার নিজস্ব একটা সংগঠন ছিল এবং অন্যান্য ক্লাব সংগঠন, তাদের সাহায্য নিয়ে নেমে এলেন হিন্দুদেরকে রক্ষা করতে। এমনকি সেই সময় সারা কলকাতায় হিন্দুদের দোকান দোকান বাড়ি কিছু বাদ রাখা হয়নি, সমস্ত দোকান বাড়ি ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ কিছু বাদ দেওয়া হয়নি। মেয়েদেরকে বাড়ি থেকে টেনে নিয়ে কি করা হয়েছে আপনারা ভাবতে পারবেন না। এমনকি রাজাবাজার যে মেয়েদের যে কলেজ, তার ভেতরেও ঢুকে পড়ে এই মুসলিম লীগের সদস্যরা। সেখানে গিয়ে এই মুসলিম লীগের এই উদ্বৃত্ত এই এই দুষ্কৃতকারী অপরাধীরা, তারা সেই মেয়েদের কলেজে ঢুকে পড়ে কি জঘন্য অপরাধ করেছে সে আর আমি বলার অপেক্ষা রাখে না।
সেই সমস্ত দৃশ্য ফুটে উঠেছে দ্য বেঙ্গল ফাইলসে। এবং শুধু তাই নয়, সন্দেশখালির ঘটনাও বেঙ্গল ফাইলসে দেখা হয়েছে। শুধু তাই নয়, নোয়াখালীতে লক্ষ্মী পুজোর দিন যেভাবে হিন্দু হত্যা করা হয়েছে হাজারে হাজারে, এবং নোয়াখালীর মাটি ভিজে গেছে হিন্দু রক্তে, তা সেটাও দেখানো হয়েছে দ্য বেঙ্গল ফাইলসে। ইতিহাসকে এভাবে ঢাকা যায় না, রোখা যায় না। সত্য একদিন উন্মোচিত হবেই, যেমন আজ উন্মোচিত হয়েছে অনেক কিছু, আগামী দিন এটাও উন্মোচিত হবে, আটকাতে পারবেন না। সত্য মানুষ জানবেই, সত্য জানার অধিকার সবার আছে। তো এই জায়গাতে দাঁড়িয়ে যদি ফ্লপ হয় সিনেমা, তো ভালো কথা, ফ্লপ সিনেমাকে আপনারা কেন, যদি ফ্লপ সিনেমা হয়ে থাকে সে ফ্লপ সিনেমাকে কেন পশ্চিমবঙ্গে রিলিজ হতে দিচ্ছেন না? যাই হোক দর্শক বন্ধু, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য দ্য বেঙ্গল ফাইলস নিয়ে বিস্তারিত আলোচনার জন্য আপনাদের সামনে এসেছি। স্কিপ না করে ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তো সেই সময় ত্রাতার ভূমিকায় ছিলেন গোপাল মুখার্জি ওরফে গোপাল পাঠা। তিনি রক্ষাকর্তার ভূমিকায় এসেছিলেন। গান্ধীজি এসে বলেছিলেন অহিংস ভূমিকা পালন করতে, গোপাল মুখার্জিকে উপদেশ দিয়েছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী, যে বেটা তুমি অহিংসার অহিংসার পথ নাও, তুমি হাত থেকে অস্ত্র ফেলে দাও। কখন বলেছিলেন? যখন গোপাল পাঠা সহ হিন্দুরা হাতে অস্ত্র তুলে নিয়েছিল নিজেদের বাঁচাতে, তখন তিনি এসে বলেছিলেন। কিন্তু যখন হিন্দুদের কাটা হচ্ছিল, হিন্দুদের মারা হচ্ছিল, উনিশশো ছেচল্লিশের দেশভাগের আগে হিন্দুদের মারা হচ্ছিল, তখন কোথায় ছিলেন গান্ধীজি? যখন হিন্দু মেয়েদেরকে ঘর থেকে বার করে তাদের উপরে নৃশংস অত্যাচার করা হচ্ছিল, এমনকি রাজাবাজার, পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ যেসব অঞ্চলগুলোতে হিন্দু মেয়ে, পুরুষ, মহিলা, পুরুষ নির্বিশেষে বাড়িঘর ভাঙা, অত্যাচার, তাদেরকে মানে কয়েক হাজার কয়েক হাজার হাজারে হাজারে চল্লিশ হাজার, কোনো কোনো পরিসংখ্যান বলছে চল্লিশ হাজার, কোনো পরিসংখ্যান বলছে কুড়ি হাজার, কোনোটা বলছে এক লাখের মতন। কত মানুষ যে সেদিন কলকাতার রাস্তায় কত হিন্দুদের বডি পড়েছিল তার ইয়ত্তা নেই। সে ছবি আপনারা গুগল সার্চ করে পাবেন, গুগল সার্চ করুন, আপনারা পেয়ে যাবেন। বাধ্য হন তখন গোপাল মুখোপাধ্যায়, তার তিনি নিজে স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং ব্রিটিশ আমল তিনি অনুশীলন সমিতির সদস্য এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মানে ভাবাদর্শে, নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাবাদর্শে তিনি অনুপ্রাণিত ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুগামী ছিলেন এবং তার নিজস্ব একটা ব্যায়াম সমিতি ছিল, যেখানে বেশ কুস্তিবিদরা ছিল, প্রায় আটশো নশো মতন। সেখানে তার নিজস্ব অনুশীলন সমিতি বা ব্যায়াম সমিতির তার নিজস্ব একটা গ্রুপ ছিল, তাদের সঙ্গে নিয়ে এবং আরও কিছু বাংলার কিছু ক্লাব, ক্লাবের সেই সময়কার কিছু ক্লাব তার সঙ্গে যোগ দেয় এবং তার সঙ্গে বাংলা, বিহার, উড়িষ্যার কিছু হিন্দু সনাতনীরা যোগ দেয়। এবং বড়বাজারে যেভাবে বড়বাজারে মারোয়ারিদের সমস্ত দোকান ভাঙচুর করে আগুন লাগিয়ে দিয়েছিল এই সুরাবুদ্দিন মুসলিম লীগের দুষ্কৃতকারী অপরাধীরা, তারাও কিন্তু অর্থ দিয়ে সাহায্য করেছিল অস্ত্র কেনার জন্য গোপাল মুখোপাধ্যায়কে। তাই গোপাল মুখোপাধ্যায় যখন নেমেছিলেন নিজেদের হিন্দুদেরকে বাঁচাতে, তখন গান্ধীজি এসে বললেন, বেটা অহিংসার পথে এসো, হিংসা থামাও। কিন্তু যখন হিন্দুদের মারছিল তখন গান্ধীজি কোথায় ছিলেন? তখন তো সুরাবুদ্দিকে বলেননি একবারও থামতে, বা মোহাম্মদ আলী জিন্নাকে বলেননি একবারও থামতে। এক্ষেত্রে শোনা যায়, সত্য মিথ্যা যাচাই করে দেখেনি বিধাননগর বার্তা, এক্ষেত্রে শোনা যায় যে যখন গোপাল মুখোপাধ্যায় বলেন যে আপনাকে লিখিত দিতে হবে, গান্ধীজিকে বলেন যে তোমাকে বলতে হবে, আপনাকে বলতে হবে এ কথা যে হ্যাঁ আর এরকম অত্যাচার করবে না, মুসলিম লীগ অস্ত্র ফেলবে, তারা আর করবে না, এটা সুরাবুদ্ধি করবে না, তাহলেই আমরা বন্ধ করবো, নাহলে বন্ধ করবো না। কি গান্ধীজি কোনো উত্তর দিতে পারেননি। গান্ধীজি অহিংসার কথা বলছেন, যখন হিন্দুদের মারা হচ্ছিল তখন তিনি নামেন অহিংসার কথা বলতে, যখন নিজেদের বাঁচার জন্য হিন্দুরা পথে নেমেছিল গোপাল মুখোপাধ্যায়ের নেতৃত্বে, তখন অহিংসার বাণী ছড়াতে নেমেছিলেন তিনি। এবং জানি না এটা সত্য কিনা, কোনো কোনো সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে কেউ কেউ বলছেন যে গান্ধীজির কাছে যখন গেছিলেন গোপাল মুখোপাধ্যায়, যে হিন্দু নারীদেরকে এরা যেভাবে অত্যাচার করে, যেভাবে হত্যা করছে, তাদের ইজ্জত বলে আর কিছু থাকছে না এবং তারপর তাদের হত্যা করা হচ্ছে, এটা বন্ধ করুন কিছু। তখন তিনি নাকি বলেছিলেন যে হিন্দু নারীদেরকে আত্মহননের পথ বেছে নিতে বলো। জানি না এ খবরের সত্যতা যাচাই করে দেখেনি বিধাননগর বার্তা, এবং এর সত্যতা নেই, এ সত্যতা বিধাননগর বার্তার কাছে নেই, এ সত্যতা যাচাই করে দেখে উনি বিধাননগর বার্তা। যাই হোক দর্শক বন্ধু, তো সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া এই তথ্য। তো সুতরাং আমি আপনাদের কাছে যেটা বলবো এই মুহূর্তে, আচ্ছা গ্রেট কেন নাম দেওয়া হলো ওই কলকাতায় হিন্দু হত্যাকে, এটা আমার মাথায় এখনও ঢুকলো না। সোশ্যাল মিডিয়া এই নিয়ে তোলপাড়, গ্রেট কেন, গ্রেট কেন? এটা তো গ্রেট হয়নি, মহান হয়নি। হিন্দু হত্যা কি মহান নাকি? এটা গ্রেট কেন? এটা টেরার, বিভীষিকাময়, বিভীষিকাময় হিন্দু হত্যা। গ্রেট নয় এটা, জঘন্য, ওর্স্ট, ওর্স্ট ক্যালকাটা কিলিং। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করছে বিজেপি এবং বিজেপি নেত্রী এবং বিখ্যাত অভিনেত্রী মাননীয়া রূপা গঙ্গোপাধ্যায় এবং অভিনেতা রুদ্রনীল ঘোষ, তারা এর অভিনয় এর প্রতিবাদ করছেন এবং পরিষ্কার সংবাদ সংবাদ মাধ্যমের সামনে পরিষ্কার প্রতিবাদ করছেন। সারা দেশে রূপা গঙ্গোপাধ্যায়, বিজেপি নেত্রী, প্রাক্তন রাজ্যসভার সাংসদ এবং অভিনেত্রী, তিনি পরিষ্কার বলছেন যে রাজ্য সরকার গলা টিপে ধরছে শিল্পের শিল্পের গলা টিপে ধরেছে চলচ্চিত্র শিল্পের, এবং যদি কোনো ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটার হল মালিক তারা যদি বলে যে আমরা নেব না, আলাদা কথা, কিন্তু এই ডিস্ট্রিবিউটার হল মালিকদের, আবার কুণালবাবু বলছেন যে ডিস্ট্রিবিউটার হল মালিকরা যদি না দেখাতে চায় তাহলে আমরা কি করব। আবার বিজেপি অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায় বলছেন, বিজেপি নেত্রী এবং অভিনেত্রী এবং রাজ্যসভার প্রাক্তন সাংসদ, তিনি বলছেন যে ডিস্ট্রিবিউটাররা চাইছেন, হল মালিকরা চাইছেন, কিন্তু তাদের করতে দেওয়া হচ্ছে না। সেন্সার বোর্ড পারমিশন দিয়ে দিয়েছে, সেন্সার বোর্ড থেকে অনুমতি নিয়েই রিলিজ হয়েছে দ্য বেঙ্গল ফাইলস, কিন্তু সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে রিলিজ হয়েছে, সারা ভারতবর্ষের মানুষ দেখছে, সারা ভারতবর্ষের মানুষ, কিন্তু কলকাতায় যাদের নিয়ে তৈরি বেঙ্গল ফাইলস, সেই বাঙালিরা, সেই হিন্দুরা, হিন্দু বাঙালিরা, বাঙালি হিন্দুরাই দেখতে যাতে না পারে সেই ব্যবস্থাই করে দিয়েছে রাজ্য সরকার। এখানে কোনো জায়গায় যাতে কোনো প্রেক্ষাগৃহে যাতে সেন্সার বোর্ড থেকে পারমিশন পাওয়ার পরেও, ছাড় ছাড় পাওয়ার পরেও কোনো প্রেক্ষাগৃহে কিন্তু এটাকে দেখানো হচ্ছে না। আর বুঝতেই পারছেন কেন? ডিস্ট্রিবিউটার বা কোনো হল মালিকের এত বুকের পাটা নেই যে রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে তারা এই দ্য বেঙ্গল ফাইলস সিনেমাটি দেখাবে বা এই মুভিটি দেখাবে। তাই রাজ্য বিজেপি ঠিক করেছে, রাজ্য বিজেপি ঠিক করেছে, তারা দায়িত্ব দিয়েছে মাননীয় প্রাক্তন সাংসদ অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায় এবং বিখ্যাত অভিনেত্রী এবং অভিনেতা রুদ্রনীল ঘোষকে, যে ফিল্ম ফেস্টিভ্যালের মতন, যেমন আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল হয় কলকাতাতে রাজ্য সরকারের উদ্যোগে, আগেও হতো সিপিএম আমলে, সেরকম একই রকম সমান্তরালভাবে একটা ফিল্ম ফেস্টিভ্যাল করবে বিজেপি, একটা চলচ্চিত্র উৎসব করবে বিজেপি। সেখানে বড় বড় দেশ বিদেশের বিখ্যাত অভিনেতা, প্রখ্যাত বিখ্যাত অভিনেতা অভিনেত্রী পরিচালকরা থাকবেন এবং সেখানেই এই বিভিন্ন রাজ্যের, বিভিন্ন দেশের, বিদেশের সমস্ত সিনেমাকে দেখানো হবে। তার মধ্যে দ্য বেঙ্গল ফাইলসও রাখা হচ্ছে, যেটুকু জানা যাচ্ছে দ্য বেঙ্গল ফাইলসও দেখানো হবে। কিন্তু কোথায় দেখানো হবে, যেটুকু জানা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের যে প্রেক্ষাগৃহগুলো আছে বা সিনেমা হলগুলো আছে বা প্রেক্ষাগৃহ বা কেন্দ্রীয় সরকারের যে প্রেক্ষাগৃহগুলো বা কেন্দ্রীয় সরকারের যে বড় হলঘর, সেগুলোকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। যেমন আমি পরিষ্কার বলতে পারি, আমারই একটা মনে পড়ছে ইজেডসিসিতে, সল্টলেকের ইজেডসিসি যেমন eastern zonal eastern zonal cultural centre, এটা সরাসরি কেন্দ্রীয় সরকারের, সেখানে পর্দাও দেওয়া আছে, সেখানে কয়েক হাজার মানুষ বসে দেখতে পারবে ইজেডসিসিতে। এইরকম বেশ কিছু ইজেডসিসি আছে, ঐকতান আছে, এগুলো ছাড়াও আরও অনেক জায়গা আছে যেখানে সরাসরি কেন্দ্রীয় সরকারের প্রেক্ষাগৃহ, সেখানে কিন্তু এই বেঙ্গল ফাইলস দেখানোর ব্যবস্থা করতে চলেছে রাজ্য বিজেপি। রাজ্য বিজেপি সেখানে গিয়ে রাজ্যেও বিজেপির কর্মী কার্যকর্তা কর্তারা শুধু নয়, যে কোনো সাধারণ মানুষ তারা গিয়ে দেখতে পা যাতে পারেন সেই ব্যবস্থা করছে রাজ্যের রাজ্য বিজেপি নেতৃত্ব। কি না কেন্দ্রীয় সরকারের প্রেক্ষাগৃহগুলো আমি উদাহরণ হিসেবে আপনাদের বললাম সেখানে, এবং খুব দ্রুত এটা চালু হতে চলেছে। এর দায়িত্ব দেওয়া হয়েছে রূপা গঙ্গোপাধ্যায়, মাননীয় রাজ্যসভার প্রাক্তন সাংসদ, অভিনেত্রী, বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায় এবং অভিনেতা রুদ্রনীল ঘোষকে। এবং এইভাবেই শুধু দ্য বেঙ্গল ফাইলস নয়, দেশ বিদেশের বিভিন্ন আঞ্চলিক ছবি, দেশ বিদেশের বিভিন্ন ছবিও দেখানো হবে সেখানে। রীতিমতো একটা যেরকম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব হয় তৃণমূল করে, সেরকমই বিজেপি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব করতে চলেছে খুব শীঘ্র। এবং এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের দায়িত্ব দেওয়া হয়েছে রূপা গঙ্গোপাধ্যায় এবং রুদ্রনীল ঘোষকে। এবং তাতে বিভিন্ন দেশের নামি দামি সমস্ত অভিনেতা অভিনেত্রী এবং পরিচালকরা আসছেন এবং সেখানেই দ্য বেঙ্গল ফাইলস দেখার একটা সুযোগ কিন্তু থাকছে। দর্শক বন্ধু, এখন এই পর্যন্তই। সকলকে জানাবার জন্য, সকলকে জানার জন্য এবং সকলের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য এই প্রতিবেদনটি সে প্রচুর প্রচুর শেয়ার করুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। নমস্কার, এখন এই পর্যন্তই।